বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিলেন, কারা মসজিদ আবাদ করবে তাদের পরিচয় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে ধরেছেন। আল্লাহ বলে, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। রব্বুল আলামিন বলেন, তারাই মসজিদ আবাদ করবে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছে এবং আখিরাতের প্রতি ঈমান এনেছে। অর্থাৎ যারা ঈমানদার তারাই মসজিদটাকে আবাদ করবে। ওয়াকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আমার আল্লাহ বলেন, ওই সমস্ত মানুষ যারা নামাজ আদায় করে, যাকাত প্রদান করে এবং আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আশা করা যায় এই ব্যক্তিগুলোই হেদায়েত প্রাপ্ত হবে, সৎ পথ প্রাপ্ত হবে। কারা? যারা ইমানদার, নামাজ আদায় করে, যাকাত প্রদান করে এবং আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারাই মসজিদ আবাদকারী, তারাই হেদায়েত প্রাপ্ত দল হবে। সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু আমার, মসজিদ আবাদ করা কি? মসজিদ আবাদ করা কি? আবাদ তারাই করবে যারা ইমানদার, আবাদ যারাই করবে তারা নামাজি, আবাদ তারাই করবে যারা যাকাত প্রদানকারী, আবাদ তারাই করবে যারা আল্লাহ ছাড়ার কাউকে ভয় করে না। ও বন্ধুরে আমার, আবাদ করাটা কি? আবাদ করা এটাই হলো, আবাদ করার অর্থ এটাই হলো, আবাদ করা দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই বোঝাচ্ছেন, মসজিদটারে বানানো, মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করা, নিয়মিত মসজিদে নামাজ আদায় করা, মসজিদের মধ্যে মানুষ যারা আসবে, নামাজি যারা আসবে, মুসল্লি যারা আসবে, তাদের যাতে কোনো রকম সমস্যা না হয় সেই দিকে খেয়াল রাখা, মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এগুলোই হলো আবাদ করা। আর এই কাজগুলো কারা করে? আল্লাহ পাক রব্বুল আলামিন সার্টিফিকেট দিয়েছেন যারা ইমানদার।
ইমানদার যারা, তারাই এই কাজগুলা করে থাকে। মসজিদ বানায়, মসজিদ বানানোর কাজে সাহায্য করে, মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। নামাজের মধ্যে মানুষ আসবে, তারা যাতে কষ্ট না হয়, তাদের যাতে কষ্ট না হয় সেই দিকে খেয়াল রেখে মসজিদে কার্পেট বিছায়া দিবে। এগুলা কারা করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা যারা ইমানদার। মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, যারা আখিরাতের প্রতি ঈমান আনে, যারা আল্লাহর প্রতি ঈমান আনে, নিয়মিত নামাজ আদায় করে, যাকাত প্রদান করে, তারাই মসজিদ আবাদকারী। আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা অনুযায়ী আপনি যদি ইমানদার ব্যক্তি হয়ে থাকেন, আপনার জন্য কিন্তু প্রয়োজন মসজিদটা আবাদ করা, সময়ে সময়ে মসজিদ এসে ঝাড়ু দেওয়া, সময়ে সময়ে মসজিদের খেয়াল রাখা, মুসল্লিদের কোনো কষ্ট হচ্ছে নাকি, কি করলে তাদের কষ্ট দূর করা যায় সেই ব্যবস্থা করে দেওয়া, মসজিদের মধ্যে নিয়মিত নামাজ আদায় করা, এটা মসজিদ আবাদ করার অন্তর্ভুক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, ফি বুয়ুতি নাযিরাল্লাহু আন তুরফা ওয়া ইউযকারা ফিহা ইসমুহু ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত দ্বারা মানুষকে নির্দেশ দিচ্ছেন, সেই সকল গৃহে যাকে সমুন্নত করতে এবং যাকে তার নাম স্মরণ করতে আল্লাহ নির্দেশ দিয়েছেন, সকাল ও সন্ধ্যায় তার পবিত্রতা মহিমা ঘোষণা করে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই হুকুমটা দিয়েছেন সেই সকল গৃহে, মানে ওই মসজিদগুলোতে যেগুলা সমুন্নত করতে এবং যাহাতে তার নাম স্মরণ করতে আল্লাহ নির্দেশ দিয়েছেন। তাহলে মসজিদকে সমুন্নত করা, মসজিদের হেফাজত করা, সেখানের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের স্মরণ হয় এই ব্যবস্থা করে দেওয়া, নামাজের ব্যবস্থা করে দেওয়া, এগুলা নির্দেশ আল্লাহ পাক রাব্বুল আলামিনের। আল্লাহ যে বলছেন আযীন আল্লাহ আযীন আল্লাহ তুরফা, এই এই বাক্যটা দ্বারা আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন কি বোঝাচ্ছেন? আল্লাহ পাক রাব্বুল আলামিন এটাই বোঝাচ্ছেন যে মসজিদ বানানো, সমুন্নত করা, আবাদ করা, পবিত্র রাখার নির্দেশ এই আয়াত দ্বারা আল্লাহ পাক রাব্বুল আলামিন দিচ্ছেন। এই এই বাক্যটা দ্বারা আল্লাহ পাক রাব্বুল আলামিন এই নির্দেশ দিচ্ছেন, মসজিদ যাতে আমরা বানাই, এটাকে সমুন্নত করি, এটাকে আবাদ করি, এটাকে পবিত্র রাখি, এই নির্দেশ আল্লাহ পাক রাব্বুল আলামিন এই আয়াতে দিচ্ছেন। তা আবাদ করা বলতে কি বুঝাইছে? আবাদ করা বলতে এটাই বোঝানো হয়েছে যে মসজিদটাতে নিয়মিত এসে নামাজ আদায় করা, এটা দেখ দেখাশোনা করা, পরিষ্কার পরিচ্ছন্ন করা, তারপরে কাফের মুশরিকদের থেকে এটাকে হেফাজত করা, এগুলো হচ্ছে মসজিদ আবাদ করা। তো আমরা মসজিদ আবাদ করব, আবাদকারী হব, আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুম এটা আমাদের উপরে, যাতে আমরা মসজিদ আবাদ করি।
এবার আসুন বন্ধুরা আমার, বাবাজিরা আমার, মসজিদের মসজিদ বানানোর কেমন ফজিলত। আমার নবীজি মানুষগুলোকে মসজিদ বানানোর জন্য উৎসাহিত করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে এসেছে, আমার নবী যখন মদিনার মধ্যে আসলেন, মদিনায় এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ বানানোর প্রয়োজনীয়তা অনুভব করলেন এবং সাহল ও সোহাইল নামের দুই এতিম সন্তানের জমি আবার নবীজি খরিদ করলেন, তাদেরকে ডেকে এনে খরিদ করলেন। খরিদ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে সাথে নিয়ে, তিনি শুধু সাহাবীদেরকে হুকুম করেন নাই, স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার হাত মুবারক দ্বারা ইট পাথর বয়ে নিয়ে মসজিদ নির্মাণ কাজে শুরু করে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত ওনার হাত মুবারক দিয়ে ইট পাথর বয়ে মসজিদ নির্মাণ করেছেন। সাহাবীদেরকে হুকুম করলেও হতো, তারাই বানায় ফেলতো, কিন্তু নবীজি উৎসাহিত করেছেন, আমি নবী যেখানে ইট পাথর বয়ে এনে মসজিদ নির্মাণ করছি, সেখানে তোমরা কেন করবে না? নবীজি উৎসাহিত করতেন। তাহলে দেখেন মসজিদ বানানো আমার নবীজি কেমন গুরুত্ব দিতেন, কেমন উৎসাহিত করতেন, মানুষগুলোকে নিজে পর্যন্ত কাজে লেগে যেতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আমার নবীজি হাদিস মুবারকের মধ্যে ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ পাক রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য একটা মসজিদ নির্মাণ করবে অথবা মসজিদ নির্মাণের কাজে সাহায্য সহযোগিতা করবে, আমার নবীজি বলেন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা ঘর বানায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখছেন, যদি মসজিদ নির্মাণ করেন অথবা মসজিদ নির্মাণের কাজে সাহায্য সহযোগিতা করেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিব তিনি বলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বাবার আমার, শুধু তাই নয়, নবীজি আমার বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান সগীরান আও কাবীরান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। মসজিদ যে এত বড় করে বানাতে হবে সেটা নয়, এ হাদিস দ্বারা আমার নবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান সগীরান আও কাবীরা, যদি কেউ ছোট হোক বা বড় হোক, যে কোনো একটা মসজিদ যদি বানায় আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। বলেন সুবহানাল্লাহ।
বড় নির্মাণ করতে হবে এটা নয়। নবীজি বলেন ছোট হোক বড় হোক, সগীরা নাও কাবীরা, ছোট বড় যেটাই হোক না কেন, যদি একটা বানায় দেয় আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, সেই ব্যক্তি আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান পাবে, সেই ব্যক্তি আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান পাবে যার মন সর্বদা মসজিদের সাথে লেগে থাকে। সে আরশের ছায়ার নিচে স্থান পাবে যার মন সব সময় মসজিদের সাথে লেগে থাকে। কখন মসজিদে যাব, দেখি গিয়ে মসজিদের কি অবস্থাটা, কখন আজান হবে, মসজিদে গিয়ে নামাজ আদায় করি, এরকম মনটা মসজিদেই পড়ে থাকে যার, আমার নবীজি বলেন সে আরশের ছায়ার নিচে স্থান পাবে। বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি পছন্দ করেন যে জায়গাটা, সেই জায়গাটার নাম হলো মসজিদ। আর সবচাইতে আল্লাহর কাছে অপ্রিয় স্থান যেটা, সেটা হলো বাজার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, শাররুল বিকাই আসওয়াকুহা ওয়া খায়রুল বিকাই মাসাজিদুহা। ভূপৃষ্ঠের মধ্যে ওই সমস্ত বাজারগুলি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে নিকৃষ্ট স্থান ও প্রিয় স্থান। আর উৎকৃষ্ট স্থান, উত্তম জায়গা হলো ওই ভূপৃষ্ঠের মধ্যে যেই মসজিদগুলা রয়েছে, ওই মসজিদগুলাই আল্লাহর কাছে সবচাইতে উত্তম জায়গা। বলেন সুবহানাল্লাহ। বাজারগুলি আল্লাহর কাছে অপ্রিয়, মসজিদগুলি ভূপৃষ্ঠের মধ্যে যেগুলো আছে সেগুলো আল্লাহর কাছে প্রিয়। কিন্তু আমরা কি করি, আল্লাহর কাছে যেটা অপ্রিয় সেটাতে বেশি সময় কাটাই, আর যেটা আল্লাহর কাছে প্রিয় জায়গা সেটাতে আমরা একেবারে কম সময় কাটাই। না, এটা করব না। বাজারে আমরা প্রচুর সময় দেই, অনেক সময় বাজার বাজারের মধ্যে গিয়ে আমরা ব্যয় করে ফেলি। আপনি বাজারে যাবেন, প্রয়োজন মোতাবেক আপনার প্রয়োজন যতটুকু সময় দরকার অতটুকু কাটিয়ে চলে আসেন, অযথা সময় নষ্ট করবেন না। যাইয়া জুয়ার মতো ক্যারাম বোর্ডের মধ্যে গিয়ে জুয়া খেলবেন না, এগুলো মারাত্মক গুনাহ, এগুলোর মধ্যে আমরা পড়ে রয়েছি। আহা, বাজারের মধ্যে গেলে দেখা যায় মানুষ এই যে ক্যারাম বোর্ড খেলে, ক্যারাম বোর্ড খেললে জুয়ায় আসক্ত হয়ে গেছে তারা। এটা কিন্তু মারাত্মক ধরনের অপরাধ। যে স্থানটা আল্লাহর কাছে অপবিত্র, অপ্রিয়, অপ্রিয়, এটাকে নিকৃষ্ট বলা হয়েছে, শাররুল বিকাই, নিকৃষ্ট স্থান, সেইটার মধ্যে আমরা বেশি সময় দিচ্ছি, অনেক সময় দিচ্ছি। কিন্তু মসজিদে আমরা আসলে পাঁচ মিনিট সময় বেশি লেট করতে পারি না, অসহ্য লেগে যায় আমাদের। পাঁচ মিনিট সময় আমরা বেশি ব্যয় করতে পারি না, কষ্ট লেগে যায়, কিভাবে তাড়াতাড়ি মসজিদ থেকে বেরিয়ে হয়ে যাব, এরকম একটা চিন্তাধারা থাকে আমাদের। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে স্থানটা সবচাইতে প্রিয়, সেই স্থানে আমাদের বেশি সময় ব্যয় করা দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যদি দেখো যদি তোমরা দেখো কেউ মসজিদ আবাদ করতেছে, মসজিদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রাখছে, বেশি বেশি মসজিদে যায়, নাম আজান হলেই মসজিদে চলে যায়, যদি তোমরা দেখো সে মসজিদের জিনিস, মসজিদের মধ্যে একটা জিনিস অপরিচ্ছন্ন দেখতাছে, ওইটাকে এসে পরিষ্কার করতেছে, নিজে দায়িত্ব নিজে ইচ্ছা পোষণ করে সে নিজে নিজে মসজিদের মধ্যে আইসা মসজিদ যেটা নোংরা দেখা যাইতেছে ওইটা সে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। যদি তোমরা দেখো সে মসজিদের সাথে ভালো সম্পর্ক রাখছে, বেশি বেশি সে মসজিদে যাতায়াত করে, তাহলে তার ইমানের সাক্ষ্য তোমরা দিও, সে ইমানদার। সুবহানাল্লাহ। বলছেন যে সেই ইমানদার, এটা তোমরা সাক্ষ্য দিও। কেননা আল্লাহ পাক রাব্বুল আলামিন এই কথা বলার পরে নবীজি এই আয়াতটা পাঠ করলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। নিশ্চয় মসজিদ আবাদ করে তারা যারা ইমানদার, আল্লাহর প্রতি ঈমান এনেছে, আখিরাতের প্রতি ঈমান এনেছে। তাহলে দেখেন মসজিদ আবাদ করা কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহু আকবার। মসজিদে যারা ভালো সম্পর্ক রাখে, মসজিদ মসজিদ আবাদ করে, মসজিদের প্রয়োজনে এগিয়ে আসে, কোন জিনিসটা দরকার এটা খেয়াল রাখে এবং এটা পূরণ করে এবং ওই চাহিদাটা পূরণ করে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন যে আমার সাহাবায়ে কারাম, তোমরা তার ইমানের সাক্ষ্য দিও সে ইমানদার, কেননা আল্লাহ বলেছেন এটা, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। তারাই আবাদ করে যারা ইমানদার, যারা আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, তারাই মসজিদ আবাদ করবে। তাহলে এরকম লোক যদি দেখো যে মসজিদ আবাদ করতেছে, তোমরা তার ইমানের সাক্ষী দিও। সুবহানাল্লাহ, আর কি দরকার?